Hello friends, teaching with ফানে আবার স্বাগত জানাই। আজকে আমরা জানব উদ্ভিদের রেচন পদার্থ সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক আজকের পাঠ টিচিং উইথ ফানে। উদ্ভিদের রেচন পদার্থ প্রধানত দুই প্রকারের হয়, একটা হচ্ছে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ এবং অপর একটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। যে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ সেগুলি হচ্ছে আজকের আমরা পাঠে জানব। তাহলে চলো দেখা যাক। প্রথম যে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থটা আছে সেটা হচ্ছে গদ। গদ কি? এর উৎস কি? এর উৎস হচ্ছে সজিনা, বাবলা, শিরীষ, আমড়া, জিওল প্রভৃতি উদ্ভিদে গদ পাওয়া যায়। এর বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে এটি এক প্রকারের জটিল শর্করা এবং উদ্ভিদ কোষপ্রাচীরের সেলুলোজ বিশ্লিষ্ট হয়ে উৎপন্ন হয়। এটি জলে দ্রবীভূত হয়, জলের সংস্পর্শে ফুলে ওঠে। এটি স্বাদহীন ও গন্ধহীন হয়। উদাহরণ কি? কর্পূর, গদের আঠা, বালসাম প্রভৃতি। এর অর্থকরী গুরুত্ব কী? অর্থকরী গুরুত্ব হচ্ছে কাষ্ঠশিল্পে ও বই বাঁধার শিল্পে গদ আঠা হিসাবে ব্যবহৃত হয়। 2 নম্বর, কাগজ প্রস্তুতিতে ও বাড়ির দেওয়াল চুনকাম করতে গদ কাজে লাগে। 3 নম্বর, ছাপার কালি, জল রং, লজেন্স, চকলেট প্রভৃতি প্রস্তুতিতে গদ ব্যবহৃত হয়। এরপর হচ্ছে রজন। রজনের উৎস কি? পাইন, আফিম প্রভৃতি কাণ্ড, শাখা প্রশাখা ও পাতা রজননালীতে ও শাল গাছের ত্বকে সঞ্চিত রজন। এর উদাহরণ কি? ধুনো, হিং, তারপিন তেল, চাঁচগালা প্রভৃতি। এর অর্থকারী গুরুত্ব কি? ধুনো সেটা কি করা হয়? পূজা পার্বণে ব্যবহৃত হয়। তারপিন তেল ও চাঁচগালা বার্নিশ করতে লাগে। 3 নম্বর হচ্ছে সুগন্ধি মশলা প্রস্তুতিতে, ওষুধ শিল্পে রজন কাজে লাগে। হিং রান্নার কাজে ব্যবহৃত হয়। জল নিরোধক পদার্থ হিসাবে ওয়েল ক্লথ, লিনোলিয়াল, প্লাস্টিক প্রভৃতি প্রস্তুতিতে রজন ব্যবহৃত হয়। এরপর হচ্ছে তরুক্ষীর। বট, আকন্দ, রবার, পেঁপের সাদা রঙের কলা, তামাক প্রভৃতির বর্ণহীন ও শিয়ালকাটার হলুদ বর্ণের তরুক্ষীর, এটা হচ্ছে তরুক্ষীরের উৎস। উদাহরণ কি? বট, পেঁপে, রবার প্রভৃতি গাছের আঠা, এগুলো হচ্ছে উদাহরণ। তাহলে এর অর্থকরী গুরুত্ব কি? রাবার গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রাবার প্রস্তুত করা হয়, যা থেকে টায়ার, টিউব, ইরেজার, বৈদ্যুতিক সরঞ্জাম প্রভৃতি তৈরি করা হয়। পেঁপে তরুক্ষীরে উপস্থিত প্যাপাইন উৎসেচক প্রোটিন পরিপাকে সাহায্য করে।
এরপর হচ্ছে ট্যানিন। ট্যানিন পাওয়া যায় উৎস কি? চা গাছের পাতা, আমলকি, হরিতকি, বয়রা প্রভৃতির ফল। উদাহরণ হচ্ছে খয়ের। অর্থকরী গুরুত্ব কি? চর্মশিল্পে চামড়া ট্যান করতে বা পাকা করতে ট্যানিন লাগে। এছাড়াও কালি প্রস্তুতিতে ট্যানিন লাগে। পরবর্তী হচ্ছে উদ্বায়ী তেল। উৎস লেবুর পাতা ও ফল, লবঙ্গ, জুঁই, গোলাপ ইত্যাদি ফুল। উদাহরণ হচ্ছে লবঙ্গ তেল, সিট্রোনেলা তেল প্রভৃতি। অর্থকরী গুরুত্ব হচ্ছে তেল, সাবান প্রভৃতি প্রসাধন সামগ্রী এবং ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত হয়। তাহলে আজকে আমরা নাইট্রোজেনবিহীন রেচন পদার্থগুলি জানলাম। পরের দিন নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থগুলো জানবো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Teaching is really fun. ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।